এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল টুয়েলভ মার্চ দু হাজার চব্বিশ থেকে এইটিনথ মার্চ দু হাজার চব্বিশ। এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল বিশেষভাবে দুটি কারণের জন্য একটু গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। কারণ দুটো হচ্ছে, সব সময় ভালো হয়, কিন্তু এখানে দুটো কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিপজ্জনকও হতে পারে এবং সমস্যাদায়ক। দুটো কি না তো গুপ্ত শত্রু বাড়তে পারে, আর ঋণ থেকে সাবধান হবেন। সকল রাশির জাতক জাতিকাদের জন্য এই দুটি সমস্যা কিন্তু আসতে পারে, তার জন্য গ্রহের সমন্বয় অত্যন্ত দায়ী। কারণ অঙ্গারযোগ সূচিত হয়েছে শনি মঙ্গলকে নিয়ে, আবার শুক্র শনি রবি তিনজনা একত্রিত আছে। এরা আয় বৃদ্ধি যেমন করে দিতে পারে, ঋণও বৃদ্ধি করে দিতে পারে। এবং এই গ্রহেদের অবস্থান এমন জায়গায় হয়েছে, রাহুর অনেকগুলো ঘরের দৃষ্টি, শনির অনেকগুলো ঘরের দৃষ্টি, দৃষ্টি সাপেক্ষে ভালো মন্দ মিশ্র ফল সব রাশিরই পাবে। সুতরাং আমরা ধরেই নেব সপ্তাহের শুরুর প্রথমেই যে প্রত্যেক রাশির ক্ষেত্রে এই দুটো সমস্যা দেখা দিতে পারে, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং ঋণ থেকে সাবধান। দুটো সমস্যারই সমাধানের জন্য আমরা দুটো পথ বলে দেবো প্রত্যেক রাশি জাতক জাতিকাদের। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ধরুন আপনার রাশিটা দেখলেন শুধু, কিন্তু আপনি টোটকা পর্যন্ত আপনার সমা সমস্যা যেটা শুনলেন, সমস্যা ভালো মন্দ বলবো প্রত্যেক রাশির আলাদা আলাদা করে, কিন্তু এই দুটি কমন যেহেতু তার সমাধান কি সেটি বলে দেবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রথমেই বলছি যে ভালো দিক এবং মন্দ দিক। মেষ রাশির মেষ রাশির ভালো দিক আর্থিক দিক অত্যন্ত ভালো, শিক্ষা শুভ। গোটা সপ্তাহে আর্থিক এবং শিক্ষা, দাম্পত্য তিনটি বিষয় আপনাদের শুভ। অশুভ দিক হচ্ছে বিতর্ক এবং আইনি সমস্যা। বৃষ রাশি বৃষ রাশির শুভ দিক হচ্ছে দাম্পত্য, সন্তান এবং ব্যবসা। অশুভ দিক হচ্ছে শত্রু বৃদ্ধি, এর আগে একটু আগেই বললাম গুপ্ত শত্রু বৃদ্ধি, শত্রু বৃদ্ধি এবং ব্যয় বৃদ্ধি। মিথুন রাশি মিথুন রাশির দাম্পত্য, প্রেম, বিবাহ শুভ, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন। অশুভ দিক হচ্ছে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাতা পিতারও শরীর ভালো যাবে না। কর্কট রাশি অর্থ, মান, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শারীরিক দিকেও কোনো সমস্যা হবার কথা নয়, কিন্তু আপনাদের ক্রোধ থেকে অত্যন্ত বিপজ্জনক কিছু ঘটনা ঘটতে পারে। আপনারা মানসিক, আমরা কদিন আগেই একটু আগে আমরা কর্কট রাশি সম্পর্কে বলেছি বিস্তারে, আপনাদের ভিডিওটি দেখে নেবেন। ক্রোধ এবং মানসিক পীড়া এই দুটো আপনাদের অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। এছাড়া তো গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, ঋণ থেকে বৃদ্ধি সমস্যা আসতে পারে। সিংহ রাশি, অর্থ, ব্যবসা, শরীর ভালো যাবে। আপনারা বিতর্ক থেকে সাবধান থাকবেন, অযথা ঝামেলায় জড়িয়ে গিয়ে পারিবারিক ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। কন্যা রাশি, ব্যবসা, লটারি, পারিবারিক, শিক্ষা, সন্তান শুভ। আপনার ব্যয় বৃদ্ধি হবে এবং পেটের সমস্যায় ভুগতে পারেন। তুলা, শিক্ষা, কর্ম, দাম্পত্য তিনটি ক্ষেত্রে শুভ পরিবর্তন। অশুভ দিক হচ্ছে আপনার শরীর ভালো যাবে না এবং উদর পীড়া অর্থাৎ পেটের কোনো সমস্যা, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা, ছোটোখাটো সমস্যা দেখা দেবে। বৃশ্চিক রাশি, আইন, রাজনীতি, চাকরি, ব্যবসা শুভ। শত্রু এবং ক্রোধ অশুভ, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন। ধনুরাশি, ধনুরাশির আমরা ভালো দিক, গৃহ নির্মাণের ক্ষেত্রে এই সপ্তাহটা ধনুরাশির জন্য ভালো। কর্মের নতুন পরিবর্তন ঘটবে, আয় বৃদ্ধি পাবে। আপনাদের যেহেতু পারিবারিক ক্ষেত্রেও অনেকটা ভালো ফল পেতে চলেছেন, আপনাদের একটা সমস্যা খুব বেশি করে দেখা দিতে পারে, সেটি যেহেতু আগে ঋণ হয়ে আছে, আগেকার সেই ঋণ পরিশোধ করার জন্য যে আয় থাকবে তাই আয়ের সিংহভাগ সেখানে দিতে হবে, না হলে সম্মানহানি ঘটার সম্ভাবনা রয়েছে। ধনুর পরে আমরা বলবো মকর রাশি। মকর রাশির এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে বলতে পারছি না। সাড়ে সাতের থার্ড ফেজ চললেও এই জায়গাটা একটু সমস্যাদায়ক, কাজে আপনারা আইনি সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু অন্যান্য দিক সব দিকটাই ভালো। অর্থ, কর্ম, শিক্ষা, সন্তান, প্রেম, দাম্পত্য শুভ। অশুভ দিক দিয়ে আপনাদের শুরু করলাম, কারণ সাড়ে সাতির প্রভাবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময়ে কিন্তু খারাপ ফল পাওয়া যায়। এই সপ্তাহটা খারাপ ফল পাওয়া যাবে। আপনারা হাঁটুর ব্যথাতেও ভুগবেন, cervical spondylitis, low back pain, কোমরে ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, এগুলি সমস্যা হতে পারে। এছাড়া প্রথমে বলেছি আইনি সমস্যা দেখা দিতে পারে, সাবধানে থাকবেন। কুম্ভ রাশির ব্যবসা অতি শুভ, প্রেম দাম্পত্য শুভ, সন্তান ভাগ্য শুভ, শিক্ষাক্ষেত্রে পরিবর্তন ঘটবে, শিক্ষা শুভ। আপনারা পারিবারিক ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হবে এবং কোনো জিনিস কিনতে গিয়ে সেখানেও ব্যয় হতে পারে। সমস্যাও বলছি, আমরা সমাধান পরে বলে দেবো। অর্থাৎ ভালো মন্দ দুটো করে বিষয় বলে দিচ্ছি। মীন রাশির ভালো দিক, অর্থ, দাম্পত্য, শিক্ষা ভালো। আপনার ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধির কারণে ঋণে জর্জরিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আপনিও অযথা বিতর্কে জড়িয়ে যেতে পারেন। এগুলি আপনাদের সমস্যা। এবার গুপ্ত শত্রু বৃদ্ধি বা ঋণ বৃদ্ধি যেটা হবে, তার জন্যে আপনারা কি করবেন? তার জন্য আপনারা ছোট্ট একটি কাজ করবেন। একটি বাজার থেকে পানের পাতা নিয়ে আসবেন, সেই পানের পাতার ওপর একটু কর্পূর দেবেন। ও পানের পাতাটি রাখবেন ঈশান কোণে, তার ওপর একটু কর্পূর দেবেন। কর্পূর দিয়ে সেখানে একটি ছোট্ট সুন্দর মন্ত্র বলবেন, ওং ক্লিং জগদাধারায় নম, ওং ক্লিং ব্রহ্মণে জগদাধারায় নম। আবার শুনুন ভালো করে, ওং ক্লিং ব্রহ্মণে জগদাধারায় নম। আঠেরো বার করে করবেন। স্ক্রিনে বীজ মন্ত্রটা দেখতে পাবেন, ওং ক্লিং ব্রহ্মণে জগদাধারায় নম। যদি করতে অসুবিধা হয়, সবার হয়তো করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র গণেশের বীজ মন্ত্র করবেন, ওং বক্রতুণ্ডাই হুং, ওং বক্রতুণ্ডাই হুং। এগুলি কিছুও যদি না করতে পারেন, সিদ্ধিদাতা গণেশকে প্রণাম জানাবেন। খুব সহজ, কোনো রকম ব্যয় নেই। এই সুন্দর সুন্দর টোটকাগুলি আপনাদের জন্য দিই এবং তার সুফল রয়েছে। প্রত্যেকটা বৈদিক মতে যেভাবে এসেছে, বিভিন্ন মুনি ঋষিরা বিভিন্নভাবে ব্যক্ত করে যেভাবে তথ্যগুলো পাওয়া গেছে, খুব সহজ সরল সুন্দর ভাষায় তা আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করি সপ্তাহটি সকলের ভালো যাবে। আপনারা ভালো থাকলে আমার ভালো লাগবে এবং আপনারা মন্তব্য করবেন এবং ভিডিও শেয়ার করবেন, প্রচুরভাবে ভিডিও শেয়ার করবেন, তাতে অনেক বন্ধু বান্ধব আপনাদের উপকৃত হবে। সকলে।